আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি নিয়ে আসলাম 2 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজের সুবর্ণ রুই মাছের পোনা, সংগ্রহ করুন অতি শীঘ্রই। এখন আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন যে পুকুরে খেও দেওয়া হচ্ছে, যে আমরা খেও দিয়ে মাছগুলো ডেলিভারি দেব বিভিন্ন জায়গায়, এই কারণে মাছগুলো খেও দেওয়া হচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, এখান থেকে যারা বড় সাইজের মাছ অথবা ছোট সাইজের মাছ যারা খোঁজাখুঁজি করতেছেন, ভালো মানে মাছগুলো আপনারা মিলাইতে পারতেছেন না, আমরা গ্রেডিং করে মাছগুলো আমরা সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি পিস হিসাবে। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা অতি তাড়াতাড়ি সংগ্রহ করতে পারেন। আপনারা যদি চান এই মাছগুলো আপনারা মিশ্র চাষ করে নিতে পারেন, কিন্তু মিশ্র চাষে কিন্তু ব্যাপক পরিমাণ লাভ করা যায়। তাই সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা চাইলেও আপনারা অন্য অন্য যে কোনো মাছের সাথে, যেমন আপনারা বাংলা কাপ জাতীয় মাছের সাথেও আপনারা চাষ করে নিতে পারেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য সকল ধরনের তথ্য পরামর্শ জেনে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আপনারা যদি চান এককভাবে চাষ করে নিতে পারেন। এককভাবে চাষ করলেও কিন্তু আপনারা কিন্তু ব্যাপক পরিমাণ লাভ করতে পারবেন। আপনারা এককভাবে চাষ করতে গেলে আপনারা শতাংশে পরিমাণে কতগুলি মাছ দেওয়া যায় সকল তথ্য পরামর্শ সহযোগিতা আমাদের কাছ থেকে নিয়ে মাছ চাষ করে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি চাইলেও যে কোনো খাদ্য অবস্থায় আপনারা খাওয়াতে পারেন, যেমন আপনারা খোল অথবা ফিট খাবার, বাসামান এইগুলো খাদ্যও খাওয়াতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। যে কোনো মাছের পোনা পাওয়া যায়, স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা টাইটেলে দেওয়া নাম্বারে অর্ডার করুন।